আল্লাহ মালিয়াতা মাদ্রাসার বড় হুজুর নাই। আমার মামা যদি থাকতো আজকে এখানে বসা থাকতো। মাওলানা হাবিবুর রহমান সাহেব নাই। আল্লাহ এই এলাকার কত কত মুরব্বীরা চলে গেছে, হাজী ময়দর আলী সাহেব নাই। আল্লাহ এই কলামরির কত সর্দাররা ছিলেন সবাই চলে গেছেন। আল্লাহ আল্লাহ যারা আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত নসিব করে দাও। যারা চলে গেছেন আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ আমাদের সাথিয়ানের হুজুরের হায়াতে বরকত দিয়ে দাও। উস্তাজুল আসাতেজা মুরব্বী আল্লাহ হুজুরের হায়াতে বরকত দিয়ে দাও। আমার উস্তাদ মুহতারাম আল্লাহ উস্তাজুল হুফাজ ওয়াল কুররা বলতেছেন ভাই আসতে পারে না, ভাইয়ের জায়গাতে আমি এসে সভাপতির আসনে বসলাম, কষ্ট করে বসে আছেন, আবার বাড়িতে গেছেন। আল্লাহ অনেক দিন যাবত অসুস্থ, পরিপূর্ণ সুস্থতার জিন্দেগি নসিব করে দাও, হায়াতে বরকত দিয়ে দাও আল্লাহ, নেক হায়াতের মালিক বানাই দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদেরকেও তুমি নেককার হিসাবে কবুল করে নাও। যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।